আপনাদের আজকে নিয়ে যাব যেখানে জুতো তৈরি হচ্ছে, জুতোর যে কারখানা সেখানে আপনাদের নিয়ে যাব, আর জুতো কীভাবে তৈরি হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন।
মাল।
জুতো মানে জেন্টস জুতো। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি তোপ তোপসিয়া জুতোর পাইকারি বাজার। এখানে বিভিন্ন ধরনের জুতো, প্লাস্টিকের জুতো থেকে শুরু করে সমস্ত রকমের জুতো এখানে পাইকারি পাওয়া যায়। আর আপনাদের আজকে দেখাবো এই মার্কেটে কীরকম দামে কীরকম কোয়ালিটির জুতো পাওয়া যায়। তো আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে এই মার্কেট সম্বন্ধে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তো চলুন, সবার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর ভিডিওতে লাইক করার জন্য, আর বেল আইকন প্রেস করার জন্য, আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক কীরকম ধরনের জুতোর কালেকশান এই মার্কেটে আছে আর কীরকম কী দাম চলছে। ভাই নমস্কার।
নমস্কার ভাই,
আচ্ছা, তোমার দোকান আজকে আজকের এবারে পুজোর কি কোনো কালেকশান আছে? নতুন কালেকশান এসছে?
নতুন নতুন কালেকশন আছে পুজো।
হুম, দেখাও। এই মার্কেটে কিন্তু বস্তা বস্তা জুতো পাওয়া যায়, মানে একদম সস্তায় বস্তা বস্তা মাল পাওয়া যায়। তো সেই কারণে এই মার্কেটে আপনাদের নিয়ে আসা। আগেও আপনার ভিডিও বানিয়েছি, কিন্তু এখন নতুন কালেকশান নিয়ে দেখানোর জন্য আজকে আবার এসেছি এই মার্কেটে। এখানে আসবেন কিভাবে? যদি আসতে হয় সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে সোজা তোপসিয়া পূর্ব দিক থেকে অটো পেয়ে যাবেন মাত্র সতেরো টাকা। এই মার্কেটে কিন্তু অনেকগুলি বড় বড় গোডাউন আছে যেখানে জুতো তৈরির কাজ হয়, মানে কারখানা আছে জুতোর। সেই কারখানায় কিন্তু আপনাদের নিয়ে এসেছি এখন, আর দেখাবো যে কিভাবে কাজ হচ্ছে। দেখতে পারেন জুতোর কাজ, দেখতে পারেন।
নাম নাম এর নাম আছে শামীম, এর নাম শামীম,
হুম হুম
ওর নাম চিন্টু, ওর নাম চিন্টু।
দেখতে পারেন কিভাবে জুতো তৈরির কাজ চলছে, কত ফাস্ট কাজ হয় দেখতে পারেন।
इधर इधर सफाई गाड़ी ले लीजिए, इधर चिमकी का, इधर चिमकी हो रहा, उधर सफाई हो रहा है।
হ্যাঁ হ্যাঁ হুম, এখানে ছাপা হচ্ছে জুতো, দেখে
हाँ हाँ, माल के पेंटिंग
দেখতে পারেন জুতো ছাপাইয়ের কাজ চলছে, যে কোম্পানির নাম প্রিন্ট করা হচ্ছে,
ये दोनों लड़का का पेंट भी ले लीजिए। पापा उनके इधर रखा है।
দেখতে পারেন।
YouTube channel.
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। এখান থেকে যদি আপনারা জুতো নেন তাহলে কিন্তু খুব সস্তা দামে পাবেন, কারণ কি এখানে এদের নিজস্ব প্রোডাকশান, এরা যেহেতু নিজস্ব মালটা প্রোডাকশন করে সেই কারণে দামটা কিন্তু অনেক কম হবে।
तो माल रेडी होने के बाद आइए तो सैंपल दिखा देंगे।
কি নাম?
sabjiwala Sudip, আচ্ছা, আর এখান থেকে মাল কিন্তু সোজা ডাইরেক্ট প্রোডাকশন হয়ে বাইরে চলে যায়, বাইরের স্টেটে। ভাই কোথায় কোথায় মাল যায় এখান থেকে?
सब तक सब जगह, असम, झारखंड, झारखंड, बिहार, सब सब जगह जाए, मतलब बंग, बंगाल साइड में भी जाता है, सब जगह जाता है।
আসাম, ঝাড়খণ্ড, বিহার। ও ও আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন শহরে চলে যায় এবং এছাড়াও আসাম, অন্যান্য রাজ্যেও চলে যায়, আসাম, বিহার, তাই তো?
ये देखिए मात्र सासाराम, सासाराम।
হুম ছাব্বিশ টাকা জুতো।
ये देखो छब्बीस টাকা। হুম, ছাব্বিশ টাকা,
এই চপ্পলগুলি মাত্র ছাব্বিশ টাকা। যথেষ্ট ওজন আছে এবং যথেষ্ট ভালো কোয়ালিটি বলেই মনে হচ্ছে।
ভালো কোয়ালিটি। এটা দেখো মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকার জুতো দেখতে পারেন, মাত্র কুড়ি টাকার জুতো।
হুম, কুড়ি টাকা। এটা লেডিস জুতো মাত্র ছাব্বিশ টাকা,
লেডিস জুতো মাত্র ছাব্বিশ টাকা, তাই তো?
ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকার জুতো দেখতে পারেন, বাটা কোম্পানি।
বাটা, বাটা কোম্পানি। হুম, এটা চড়া ফিতা পাঁচ গুন্ডি মাল আছে, পঁয়ত্রিশ টাকা।
হুম মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা, আশি টাকা একশো টাকা করে বিক্রি হবে।
এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা হাওয়াই চটি দেখতে পারেন, আশি একশো টাকা বিক্রি হয়, মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা দেখো, এটা ম্যাডাম আছে, মাত্র ছাব্বিশ টাকা।
হুম মাত্র ছাব্বিশ টাকার জুতো দেখতে পারেন, মাত্র ছাব্বিশ টাকা জুতো।
হুম,
এগুলো লাস্টিং করে একটু।
হ্যাঁ, তিন চার মেলা লাস্টিং করে।
ও
আর পঞ্চাশ টাকাওয়ালা মাল, পঁচিশ ছাব্বিশ টাকা মাল আছে, পঞ্চাশ টাকা করে বিক্রি হবে, তো তিন চার মহিনা লাস্টিং করবে বহুত है।
ও হুম হুম
এই কলা।
জুতো মানে জেন্টস জুতো, এই ছাব্বিশ টাকা।
হুম, ছাব্বিশ টাকা। হুম, মাত্র ছাব্বিশ টাকা।
এটা কত নম্বর সাইজ আছে? এটা
এটা পাঁচ নম্বর আছে।
পাঁচ নম্বর, ছোট দেখাচ্ছে একটু, দু নম্বর না?
না না, ছোট দু নম্বর আছে, দু নম্বর। হুম হুম, আর হ্যাঁ, কালার অনেক কালার আছে, সব কালার মিলে।
দু নম্বর জুতো ছাব্বিশ টাকার জুতো দেখতে পারেন, অনেক রকমের কালার পাওয়া যাবে, তাই তো? এছাড়া বড়দের জুতো কত দাম আছে?
বড়দের ওই ছাব্বিশ টাকাই লাগবে, দু থেকে নাও ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। ও মাত্র ছাব্বিশ টাকা হাওয়াই চটি, ভাবতে পারছেন?
হুম,
মাত্র ছাব্বিশ টাকায়।
एक तो इसका लास्ट दीजिए, छोटा ही होता है। ये देखिए बाला, बाला मात्र सत्ताईस টাকা।
এটা মাত্র সাতাশ টাকার জুতো, বাটা বালা না, বালা কোম্পানি, মাত্র সাতাশ টাকা, সাতাইশ রুপিয়া।
बाला बाला, हाँ हाँ, हम्म, सब सत्ताईस টাকা में सब दिखला देंगे। ठीक है, रख दीजिए आप। पूरा कलेक्शन ये আছে
লেডিস জুতো
লেডিস জুতো সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পাইকারি রেট, তাই তো?
হুম,
দেখতে পারেন মাত্র সত্তর টাকায় পাওয়া যাচ্ছে এই ধরনের জুতো। এগুলো প্লাস্টিকের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম সব ভালো ভালো কোয়ালিটি মাল আছে।
ভালো কোয়ালিটি মাল আছে, তাই তো?
এটা মাত্র পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা জুতো দেখতে পারেন, দারুণ কোয়ালিটি, সুন্দর ডিজাইনের জুতো, মাত্র কত বলে? পঁচাত্তর, Seventy five.
পঁচাত্তর টাকা। হুম, এটা মাত্র ষাট সত্তর টাকা।
ষাট সত্তর চটি জুতো,
হুম, সব সাইজ পাওয়া যায়।
ষাট।
হুম হুম মাত্র নব্বই টাকা জুতো দেখতে পারেন, নব্বই টাকায় পাইকারি দাম দেখতে পারেন।
নব্বই টাকা। ক্রক্সটা
তবে বলে রাখি এটা হচ্ছে হোলসেল মার্কেট, আর এখানে হোলসেল প্রাইসেই মাল পাওয়া যায়। আচ্ছা, যদি মাল নেয় কেউ কত করে, কতগুলো পিস নিতে হবে মোটামুটি?
মোটামুটি ছ পিস,
বস্তা বস্তা ভুল
ছ পিস। আর যদি কেউ এক দু পিস নেয় তাহলে কি দাও নাকি?
এক দু পিস নেই, মোটামুটি চার পিস নিত, ছ পিস।
ও ও এখান থেকে যদি জুতো নিতে হয় মিনিমাম মিনিমাম ছয় পিস থেকে চার পিসের মধ্যে নিতে হবে, তাহলে মাল কিন্তু এরা বিক্রি করে।
সব হোলসেলার মার্কেট আছে বলে দাও,
এক দু পিস বিক্রি করে না, কারণ যেহেতু এটা পাইকারি মার্কেট।
সব বাইরে বাইরে সাপ্লাই হয় বলে দাও।
হুম
এটা লেডিস চটি, এটা ক্রক্স, ক্রক্স এটা একশো টাকা।
লেডিস চটি ক্রক্স কত করে এগুলো? একশো টাকা দেখতে পারেন।
इधर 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 दिखाइए ना,
হুম দেখা দেখা হুম এটা কত?
पूछिए इधर
নব্বই টাকা। এটাও লেডিস জুতো তাই তো?
হুম
লেডিস প্লাস্টিকের জুতো নব্বই টাকা দেখতে পারেন।
लड़का बहुत मेहनत करता है।
আশি টাকা,
মাত্র আশি টাকা জুতো দেখতে পারেন।
আশি, सौ और नब्बे।
হুম এগুলো মার্কেটে কিরকম দাম? মোটামুটি দেড়শো টাকার মধ্যে বিক্রি হতে পারে নাকি?
হ্যাঁ দেড়শো। দেখি এটা সো, এটা নব্বই, ওটা আশি।
এটা একশো টাকা জুতো, এটা নব্বই টাকা, আর এটা আশি টাকা তাই তো?
হুম হুম হ্যাঁ এটা লেডিস
সেইগুলো সবই লেডিস। এগুলো কত? মাত্র পঞ্চাশ টাকা, পাইকারি দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হুম
হুম
দেখি এটা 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 পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
এই সাদাটা মাত্র পঁয়ত্রিশ টাকা জুতো, পঁয়ত্রিশ টাকা।
হুম
এটা বাচ্চাদের জুতো তাই তো?
হুম হুম অনেক কালার, তিন চারটে কালার থাকবে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। তিন চারটে কালার আছে তাই তো?
হুম
মূলত ওই প্লাস্টিকের জুতোটাই বেশি তাই তো?
হুম হুম হাওয়াই চটি সব আছে,
হাওয়াই চটি প্লাস্টিকের জুতো, এমনি যে লেদার ফেদার জুতো এগুলো পাওয়া যায় না।
এইগুলো পাওয়া যাবে না, এগুলো বগল মে পাওয়া।
ও এই দোকানে
এলো চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা জুতো, বড় সাইজ, এগারো বছর থেকে,
হ্যাঁ বড় সাইজ আছে, এগারো থেকে তিন, এগারো থেকে তিন সাইজ।
ও এগারো তিন, এটা বড় সাইজ মিডিয়াম মানে বড় বাচ্চাদের জন্য।
হ্যাঁ তো ওটা সবচেয়ে বড় আছে।
কত কত বললে এটা দাম?
এটা ওটা চল্লিশ টাকা, এটা ছোট, এটা ছোট তিরিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা পাইকারি দাম। ছোট জুতো বাচ্চাদের জন্য
হ্যাঁ মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা পাইকারি রেট।
হুম এটা বাসি আছে পঁয়ত্রিশ টাকা করে এটা।
হুম বাঁশিওয়ালা পঁয়ত্রিশ টাকা করে
হুম এক পিস তুলে দেখে এলো।
বাঁশি জুতো,
হুম এসব পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি আরামসে হবে।
পঞ্চাশ ষাট টাকা আরামসে বিক্রি হয় মার্কেটে।
হুম একদম খুব ভালো মাল।
হুম সে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। এক কালার আছে।
বিভিন্ন ইউনিক কালার,
হুম চল্লিশ টাকা, খুব সফট মাল।
এগুলো মাত্র চল্লিশ।
হুম
দেখি, হ্যাঁ ভালোই সফট আছে, চল্লিশ টাকা তাই তো?
অনেক কালার আছে, ছ পিস।
অনেক রকমের কালার পাওয়া যাবে।
হুম চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকার জুতো,
টাকা
মাত্র পঁচিশ টাকার জুতো দেখতে পারেন, মাত্র টোয়েন্টি ফাইভ রুপিস মানে পঁচিশ টাকার জুতো দেখতে পারেন।
দেখা দিয়ে লোক দিকে तो पहले यहाँ पे टांग दे।
খুলতে হবে না, এইভাবে তুলে। মাত্র পঁচিশ টাকা জুতো এগুলো দেখতে পারেন। এই প্লাস্টিকের জুতো এগুলো কত করে? সত্তর।
ক্রক্স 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 আছে বড়দের, ছে থেকে নাও।
ক্রক্স এগুলো সত্তর টাকা। বিভিন্ন কালার আছে তাই তো?
হুম, অনেক কালার আছে, তিন চারটে কালার।
হ্যাঁ, সত্তর টাকা মাত্র।
আর এটা, হ্যাঁ, এটা সত্তর টাকা, এটা পঁয়ষট্টি টাকা, সব কালার আছে।
এটা মাত্র পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা জুতো দেখতে পারেন।
হুম,
বিভিন্ন ধরনের কালার আছে।
ছ থেকে নয় সাইজ হবে।
হুম
चलिए बाहर का दिखला दे रहे का। हाँ, यहाँ से स्टार्ट कर देगा।
হুম ঠিক আছে, চলো।
देखिए এটা মাত্র তিরিশ টাকা,
মাত্র তিরিশ টাকা জুতো।
মাত্র তিরিশ টাকা।
এই জুতোটা দেখতে পাচ্ছেন মাত্র তিরিশ টাকা, একদম সফট, হাতে নিয়ে একদম নরম জুতো, মাত্র তিরিশ টাকা।
আর ওটাই আছে, ওর থেকে থোড়া ভালো মাল পঁয়তাল্লিশ টাকা।
ও এটা পঁয়তাল্লিশ টাকা, একই মালের মাল, একটু একটু বেটার কোয়ালিটি।
হুম, একটু একটু বেশি করে বলতে। হ্যাঁ,
হুম আর
এটা দেখো পান্ডা পঁচিশ টাকা, এটা খুব ভালো মাল, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পান্ডা পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা জুতো। আমার ছেলের জন্য নিয়ে গেছিলাম, আমার খুব ভালো হয়েছে, ইউজ করে খুব ভালো।
কালারটা দেখলা দি, হ্যাঁ হ্যাঁ, কালার কালারটা দেখে লো।
হুম বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে।
এটা মাত্র, এটা আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো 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 টাকা।
এটা একশো টাকা জুতো, তাই তো? আঠেরো টাকা, আঠারো রুপিয়া,
হ্যাঁ, देखा
কেবলমাত্র আঠেরো টাকা এই জুতো, মানে কুড়ি টাকাও না, কুড়ি টাকার থেকেও কম, আঠেরো টাকা এই জুতোগুলি পাওয়া যাচ্ছে, দেখতে পারেন।
सबको तीन डालने दीजिए।
হুম
अभी ज्योति का
এটা কি জুতো আছে? এ প্লাস্টিক, তাই তো?
এটা রবর রবর।
রবার জুতো।
হুম, चलो निकल नहीं रहा देखिए। বড় মাল মাত্র ষাট টাকা।
হুম এর কত? ষাট টাকা, সিক্সটি রুপিস, মানে ষাট টাকায় দেখতে পারেন, একদম দারুণ কোয়ালিটি।
হুম, কালার, হ্যাঁ, তিন চারটে কালার আছে।
এই মালের মধ্যে তিন চারটে কালার আছে, এই যে ছাই অ্যাশ কালার আছে, হালকা গ্রিন কালার আছে। আর এই আর এইগুলো কিরকম দাম আছে?
এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন, ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা।
হুম হুম, এটা পঁয়ষট্টি।
আর এই হাতের জুতোটা এটা পঁয়ষট্টি টাকা জুতো,
হুম, হ্যাঁ দেখুন পঁয়ষট্টি টাকা, খুব ভালো মাল আছে।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা জুতো। হুম একদম ভালো ডিজাইন এবং খুব সুন্দর।
হুম, এটা হলো, এটা সত্তর টাকা, ওর থেকে ভালো মাল আছে ষাট রুপিয়া।
এটা মাত্র সত্তর টাকা। হুম এটা মাত্র সত্তর টাকা জুতো দেখতে পারেন।
আর এইসব ক্রক্স আছে, সব দেখে লো।
ক্রক্স এগুলো, তাই তো?
এটা সত্তর টাকা,
এটা এগুলো সত্তর টাকার ক্রক্স জুতো দেখতে পারেন, বিভিন্ন কালারে পেয়ে যাবেন। আর এই যে স্কাই, একই ওই সত্তর টাকা জুতো, তাই তো?
এটা সত্তর টাকা, সত্তর। হুম, बस सब सबका एक ले लीजिए,
দেখতে পারেন। এগুলো তোমার কি নিজের প্রোডাকশন আছে এর মধ্যে কিছু?
নিজের पूरे আছে।
সব এগুলো সব?
हम्म, हवाई का कारखाना में चलिएगा दूसरा में
हाँ हाँ बाद में जाएंगे, पूरा ये निकाल लेते हैं।
अच्छा सब माल है।
সব ক্রক্স আছে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা সত্তর টাকার মধ্যে ক্রক্সগুলো, তাই তো?
এটা সত্তর, এটা বি সত্তর, এসব এটা পঁচিশ, এটা পঁয়ত্রিশ, এটা তিরিশ।
হুম, এটা পঁচিশ, ঠিক। এটা কত নম্বর আছে ভাই?
কোনটা আট নম্বর।
আট নম্বর। এখান থেকে কয়েকটা জুতো আমি নিয়ে নেবো টেস্ট করার জন্য, যে কীরকম কোয়ালিটি, কীরকম পরে লাস্টিং করছে সব টেস্ট করার জন্য, কারণ আমার বাড়ির আমার ওয়াইফের জন্য আর আরও আমার বাড়ির কিছু ফ্যামিলি মেম্বারের জন্য আমি জুতো নিয়ে নেবো কতগুলো। এই যেখানে এই ধরনের জুতোগুলো আমি নিয়ে নিচ্ছি।
এইসব।
হুম, ঠিক আছে। তা আপনাদেরকে পরে নেক্সট ভিডিওতে রিয়াকশান দেবো যে এগুলো পরে কীরকম আরাম আর কতখানি কতদিন লাস্টিং করতে পারে। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকে আমি দেখানোর চেষ্টা করলাম তোপসিয়া বাজারে জুতো কতখানি সস্তায় পাওয়া যায়, আর পুজোর আগে কিন্তু এই মার্কেটে আবারও আসবো এবং বিভিন্ন ধরনের জুতো দেখাবো। আজকে শুধুমাত্র প্লাস্টিক জুতোর কালেকশন দেখালাম, আগামী দিন এসে লেদার জুতো থেকে শুরু করে সমস্ত রকম জুতোর কালেকশন দেখাবো। তো বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।